বন্ধুরা, দুর্গাপুরে এসে তো মেয়েকে দিয়ে এলাম, যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখন রান্না করছি। একদিন তো খেয়েছি কলকাতা ক্যান্টিনে, আর এখন আর প্রতিদিন তো আর খাওয়া যাবে না। প্রথম দিন আসার পর ক্যান্টিনে খেয়েছি, আজকে রান্না করছি। আর আজকে ওই পাঁচমিশালি তরকারি আমরা যেটা খুব খাই, এই তো হয়ে গেল। এই সিজনে শীষ পালংয়ের ইয়ে খাওয়া এটাই লাস্ট। তো আপনাদের একটু দেখিয়ে দিই রান্নাটা। আর কিচেন রান্না যখন করছি কিচেনের ভিউটা তো আপনাদের অবশ্যই দেখাবো দুর্গাপুরের বাড়িতে। তো দেখুন শীষ পালংয়ের ল্যাবড়া হয়ে এসেছে প্রায়, একটু জলটা শুকোলেই ভাজা হয়ে গেছে, ডাটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে যাক, তারপর একটু সর্ষে বাটা দেবো। একটু চাপা দিয়ে দিয়ে ভাজি কিছুক্ষণ, চাপাটা দেওয়া থাক, তারপর সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেব। আর এই যে বন্ধুরা কিচেনের ভিউ। প্রথম দিন তো এসে আমরা কলকাতা ক্যান্টিনে খেয়েছি, প্রতিদিন তো আর ক্যান্টিনে খাওয়া সম্ভব না। তো আজকে রান্না করছি, রান্না যখন করছি তখন অবশ্যই ভিউটা দেখাবো। তো এই যে বন্ধুরা আজকে রান্না হচ্ছে শীষ পালংয়ের ল্যাবড়া, মিষ্টি কুমড়ো, মূলো সব সবজি দিয়ে। আর এখানে আছে মটরের ডাল, আর পাঁপড় নিয়ে এসেছি। মেয়ের ভাত হয়ে গেছে, আমার ভাতটা প্রেশারে করবো, জল রেডি করে রেখেছি। আর পাঁপড় ভাজবো, মাছ পাঁপড়গুলো নিয়ে এসেছি, সেগুলো করব, ভাজবো আর ডাল করব। এই হচ্ছে আজকে রান্না, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা প্রতিদিন ব্লগ দেওয়ার তো পুরো চেষ্টা করছি আর দিচ্ছিও। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। রোজ তো আর ক্যান্টিনে খাওয়া যায় না, আজকে রান্না শুরু করেছি, বাড়িতেই রান্না করছি। মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে রান্না টান্না কাজ হয়ে গেছে সব কিছু, রান্নাটা হলেই মেয়ের জন্য নিয়ে যাব। চলুন আবার কলেজ দেখাবো। এখন আবার দুর্গাপুরের ব্লগ হবে, সুন্দর ব্লগ হবে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। দুর্গাপুরে আসার পর আরও বেশি ঠান্ডা লেগে গেছে, ওখান থেকে বাসি আসা। কি গো সোনা, আজকে হোয়াইট সস পাস্তা হবে নাকি রাতে?
হ্যাঁ,
তাই নাকি? দুপুরে তো ল্যাবড়া খেয়েছি, আমার মা তো প্রথম দিন এসে খাইয়েছে আমাকে কলকাতা ক্যান্টিনে, আর আজকে বলেছে আমাকে হোয়াইট সস পাস্তা বানিয়ে খাবে রাত্রে। বললো মাম্মা তুমি সব জোগাড় করে রাখো আর আমি তোমাকে পাস্তা বানিয়ে দেবো। খুব সুন্দর পাস্তা বানাই আমার মাম্মা।
আমার পায়ে খুব ব্যথা করছে।
পায়ে ব্যথা করছে, জিম করে পায়ে ব্যথা বন্ধুরা, হাঁটতে পারছে না একদম, বলে নিয়ে এনে লাগালো, ভীষণ পা ব্যথা মেয়েটার। হ্যাঁ আমার তো চিন্তা লাগছে, বলছি একটু ডাক্তার দেখিয়ে নে, নিজে নিজেই নাকি ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাবে।
নিজে নিজেই ঠিক হয়ে যাবে।
খুব পা ব্যথা করছে মেয়েটা, এত জিম করেছি, অনেকদিন পর করছে তো, তাই না বাবা?
তিন মাস পর।
তিন মাস পর।
আমার পুরো আমার পুরো পিআর কমে গেছে। আগে দেড়শো দিয়ে করতাম, এখন ওয়েট ছাড়া করতে পারছি না, এত ব্যথা করছে।
চুলটা আমার একবারে ক্রুশিং হয়ে থাকে টুপি পরলে।
আমার চুলটাও আজকে ভালো লাগছে।
কোথায় বাজে লাগছে? তোমার চুল ভালো লাগছে দেখতে,
আমাকে আজকে ডোম লাগছে দেখতে।
ডোম ডোম।
তোমরা ভালো হবে।
তো বন্ধুরা, আজকে রাত্রি হোয়াইট সস পাস্তা হবে। তো মেয়ে বলল তুমি সব জোগাড় জাতি করে দাও আর আমি বানাবো। তো চলুন আপনাদের একটু দেখিয়ে দিই হোয়াইট সস পাস্তা আর কী হবে, গার্লিক ব্রেড। তো গার্লিক ব্রেডের জন্য এই যে ব্রাউন ব্রেড এনে রেখেছি, সেটার হবে গার্লিক ব্রেড হবে। আর এখানে এই যে বাটার এনে রেখেছি, আমুল বাটার ছোট্ট এনেছি, দুটো ছোট্টতেই হয়ে যাবে, সাত টাকা করে বেশি দাম, দুটো লাগবে না না। তো এই যে ছোটো ছোট্ট। আর চলুন জোগাড় জাতিগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। মেয়ে যখন পাস্তা বানাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখিয়ে দিই আমি সব জোগাড় করে রেখেছি। এখানে চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছি আর পাস্তাটা সেদ্ধ করে রেখেছি। এখানে আছে গোলমরিচ গুঁড়ো, নুন, বিট নুন দেবে না বললো, এমনি নুনই দেবে। আর এটা হচ্ছে অরিগানো, চিলি ফ্লেক্স ইয়ের হোয়াইট সস পাস্তার মানে মেন সরঞ্জাম, এটা ছাড়া হবে না। অরিগানো, চিলি ফ্লেক্স, পাস্তা, এখানে হচ্ছে আমুল বাটার, আর গার্লিক ব্রেডের জন্য ব্রাউন ব্রেড আনা হয়েছে, হোয়াইট সস, এই সরি সাদা তেল রেখেছি। এই সাদা তেলে লুচি ভাজা হয়েছিল, আপনাদের তো দেখেছি লুচি না কচুরি, সেইটা রয়ে গেছে ওই বাটিতেই, এই তেলেই করে নেবে। আর হচ্ছে এখানে আমি সব কিছু এই যে রসুনটা যেভাবে মেয়ে বলেছে সেই রকমই করেছি। এটা একটু আধা আধা মানে করে মানে ইয়ে করে কেটেছি আর কি, ঘি আকাশের মতো করে একদম থেতে থেতে রেখেছি। আর পেঁয়াজটা একদম কুচিয়ে রেখেছি, এটা চিলি চিলি চিকেন চিলি চিকেনের মতো পেঁয়াজটা কেটে রেখেছি পাপড়ি পাপড়ি করে। আর এটা হচ্ছে আধা বেটে রেখেছি মিক্সিতে, পেস্ট করে রেখেছি জল না দিয়ে রসুন। আর এখানে আছে পেঁয়াজের গাছ, পেঁয়াজের গাছটা কেটে রেখেছি। আর এই যে অমলেট বানিয়ে রেখেছি, ডিম এগ দেবে। তো এইভাবে সব সরঞ্জাম আমি রেডি করে রেখেছি। এগুলো এখন এইভাবে ঢাকা দেওয়া থাক, মেয়ে যখন পাস্তা বানাবে তখন আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর আজকে এই যে রাত্রি কিচেনের ভিউটাও একটু দেখাচ্ছি আপনাদের। ব্যাগটা সরালাম, ব্যাগটা মেলে রেখেছিলাম, নিয়ে খাবার নিয়ে যাওয়া হয়েছিল। এই যে বাইরের ভিউটা, সব কিছুই শেয়ার করছি, সব কিছু দিয়ে একটা সুন্দর ব্লগ বানানোর চেষ্টা করছি বন্ধুরা। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, আজকে হবে হোয়াইট সস পাস্তা, কড়াই বসানো আছে, নিয়ে আসবে, রান্না করবে। আগে গার্লিক ব্রেড করছো? ভাজা হয়ে গেছে? বাহ,
ভা কই, দুটো পুড়ে গেল।
তা ঠিক আছে না, বাড়িতে অত কি আছে, ভালোই করো তুমি। হ্যাঁ দেখি একটু দেখাই বন্ধুদের। এই যে বন্ধুরা, গার্লিক ব্রেড আগে করলো মেয়ে, পাস্তা পরে করবে,
হুম,
পাস্তাটা পরে বানাবে। এই যে এখানে রেডি করে রেখেছে, আর এখন বানাবে, এখন রেডি।
সুন্দর স্মেল আসছে না গার্লিক ব্রেডের?
হ্যাঁ সুন্দর আসছে গার্লিক ব্রেড। এই যে পাস্তার গ্রেভিটার সাথে খাওয়া হবে না বাবা? হ্যাঁ বানাও। মেয়ে রান্না করছে, পাস্তার সব সরঞ্জাম রেডি করে রেখেছে মেয়ে। আমি রেডি করে দিয়েছি, মেয়ে এসছে রান্না করছে। পাস্তা হবে, তারপরে আবার পাস্তাটাও দেখাবো আপনাদের। এলাম, এই যে নাও, তোমার তুমি করেছো, তুমি নাও।
হুম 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 ধরে রাখো,
বন্ধুরা, গার্লিক ব্রেড আর হোয়াইট সস পাস্তা আজকে ডিনারে, এটাই ডিনার।
ইয়াম্মি। রাখো ওখানে।
আমিও খাবো, মেয়েকে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো।
টাটা।